চৌধুরী বাড়িতে এসে হিমাদ্রিবাবুর কথা জানতে পেরেই সমস্ত সত্যি জানালো অতলবাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিয়ের পরেই যখন অতলবাবু চৌধুরী বাড়িতে আসে তখন সেখানেই আদিত্যর বউ সুদীপাকে দেখেই চমকে যায়। সুদীপাকে জিজ্ঞেস করে তার পুরো পরিবার সম্পর্কে। তখন সুদীপা হিমাদ্রিবাবুর কথা জানায়। হিমাদ্রিবাবু যার বেঁচে নেই, মারা গেছে, এটা জেনেই খুব কষ্ট পায় অতলবাবু। সুদীপার কাছে জিজ্ঞেস করে হিমাদ্রিবাবুর কি হয়েছিল। তখনই সুদীপা জানায় যে একটা দুর্ঘটনার কবলে পড়েই হিমাদ্রিবাবু মারা গেছে। তখনই খুব কষ্ট পায়। সুদীপা তখন জানায় এই পৃথিবীতে শুধু সে একাই রয়ে গেল, তার আর কেউ থাকলো না। এতে করে খুব খারাপ লাগে অতলবাবুর। তাই সে সিদ্ধান্ত নেয় সে এবার সত্যিটা সবাইকে জানিয়ে দেবে। পরমা আর সুদীপাই যে যমজ বোন সেটা তাদের কাছে স্বীকার করবে। আর এমনটাই হয়। এভাবেই চৌধুরী বাড়িতে এসেই সমস্ত সত্যিটাই সুদীপা ও পরমাকে জানিয়ে দেয় তারাই আসলে দুই যমজ বোন। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও জন্য এভাবেই চৌধুরী বাড়িতে এসেই হিমাদ্রিবাবু মারা গেছে এই কথাটা জানতে পেরেই যেন পরমা ও সুদীপা যে যমজ বোন সেটা যেন সবাইকে জানিয়ে দেয়, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।